প্রাথমিক শিক্ষক সমিতি সমর্থিত প্রার্থী debangshu bhattyachariya কে জোড়া ফুলে ভোট দিন। আজকে প্রাথমিক শিক্ষকদের সমাবেশ চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের সম্মেলন চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের প্রাথমিক শিক্ষকদের সম্মেলন চলছে, চলবে, চলছে, চলবে। প্রাথমিক শিক্ষকরা।
এবং তমলুকটা তৃণমূল কংগ্রেস জিতে গিয়েছে, শুধু এখন ব্যবধানের অপেক্ষা। আমি আপনাদের এইটুকু বলি, এবারের ভোট মোদির গ্যারেন্টি, দিদির গ্যারেন্টির ভোট। কার গ্যারেন্টি মানুষ যা শুনবে তার ভোট। মোদি ক্ষমতায় আসার আগে যখন একশো টাকা নিয়ে বাজার করতে যেতেন, ব্যাগ ভরে বাজার করতে আসতেন, ব্যাগ ভরে বাজার নিয়ে আসতেন। আজকে মোদিজি ক্ষমতায় আসার দশ বছর পরে যখন একশো টাকা দিয়ে বাজার করতে যান, মায়েরা শুধু দুইটা ধনে পাতা নিয়ে বাড়ি আসেন, এর বেশি কিছু জোটে না। কার দৌলতে? মোদিজির দৌলতে। তাহলে মোদি যখন জিনিসপত্রের দাম বাড়িয়ে বাঁচা, মধ্যবিত্ত আর গরিবের বাঁচা মুশকিল করে দিচ্ছে, তখন আমাদের দিদি গরিবদের পকেটে কিভাবে একটু টাকা গুঁজে দেওয়া যায় সেই চেষ্টা করছে। কখনো কন্যাশ্রীর পঁচিশ হাজার টাকা, কখনো মেয়ের বিয়ের সময় রূপশ্রীর পঁচিশ হাজার, কখনো লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা, কিংবা কখনো বিধবা ভাতার হাজার টাকা। একের পর এক প্রকল্পের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মায়েদের পকেটে কিছু অর্থের সংস্থানের চেষ্টা করছেন। আর তার উপর ফ্রিতে রেশন তো আছেই, বাচ্চাদের মিড ডে মিলে সপ্তাহে একদিন মুরগির মাংস তো আছেই, জুতো, মোজা, বই, খাতা, সাইকেল, টেস্ট পেপার, উচ্চ মাধ্যমিকের সময় দশ হাজার টাকা মোবাইল কেনার জন্য, সব দিদি দিয়েছে। আর দিদি যদি এত কিছু দিল, তাহলে মোদি দিলটা কি? কেন? কারণ ভিক্ষার মাল ফেরত হয় না। আপনি কাউকে ভিক্ষা দিলে আশা রাখেন ওটা ফেরত পাবেন? আশা রাখেন না। তাই আমরা বলি তৃণমূল কংগ্রেসকে ভোটটা ভিক্ষা নয়, ভোটটা ধার হিসাবে দিন। কেন? কারণ ধারের জিনিস সুদ সমেত ফেরত হয়। আপনি কাউকে একশো টাকা ধার দিলে সে দশ টাকা সুদ দিয়ে আপনাকে একশো দশ টাকা ফেরত দেবে। সেরকমই আপনারা আমাকে ভোটটা ধার হিসাবে দিন, আমি আগামী পাঁচ বছর নিজের কাজের মাধ্যমে সুদে আসলে সেটা শোধ করে দেবো মায়েরা বাবারা আপনাদের। তাই তৃণমূল কংগ্রেসের স্লোগান, ভিক্ষা নয় চাইছি ঋণ, জোড়া ফুলে ভোট দিন। এটা তৃণমূল কংগ্রেসের স্লোগান। আমরা আপনাদের এই স্লোগান দিয়েই আমরা আগামী দিনে এগিয়ে যেতে চাইছি। আমার মাটি সইবে না, ইউপি বিহার হইবে না, বাংলা আমার বাংলা রবে, বন্ধু আবার খেলা হবে। বুড়ি মায়ের স্বাস্থ্য সাথী ফুলিয়ে বলে বুকের ছাতি অপারেশন ফ্রিতেই হবে, খেলা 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 হবে, বুথে বুথে খেলা হবে, এই ঘরে ঘরে খেলা হবে, এই গ্রামে গ্রামে খেলা হবে, এই শহর জুড়ে খেলা হবে, এই সবুজ আবির খেলা হবে, এই চার তারিখে খেলা হবে, এই সবুজ আবির খেলা।
একটু সবাই বেরিয়ে আসবেন।
একটা শিক্ষক সমাজের প্রত্যেকজন ব্যক্তি, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকা, প্রত্যেকের কাছে আত্মসম্মানের লড়াই এবার তমলুকের নির্বাচন। তাই আমার আপনাদের কাছে আবেদন থাকবে, আপনারা দয়া করে মাঠে নামুন এবং আপনারা যে যেখানে থাকেন সেই এলাকাতে সম্ভব হলে দলীয় প্রচারটা আপনাদের মতো করে করুন, কিন্তু আপনারা একদম গ্রাউন্ড জিরো পর্যন্ত নেমে প্রচারটা অংশগ্রহণ করুন। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধটা থাকবে। তারপরে স্কুল থেকে শুরু করে সর্বত্র আপনারা যেভাবে আপনাদের নিত্যনৈমিত্তিক কাজ করছেন, সেখানেও বেরিয়ে, তার বাইরে বেরিয়েও আমাদের এই সমর্থনের কাজটা আপনাদের থেকে কিন্তু ভীষণভাবে প্রয়োজন।